আসসালামু আলাইকুম। কোরআনে যে অর্থে এসেছে বুনিয়ানুম মারসুস, বুনিয়ানুম মারসুস অর্থ সীসা ঢালা প্রাচীর। পবিত্র কুরআনে সূরা সফে এসেছে এই শব্দটি। আল্লাহ তাআলা সারিবদ্ধ মুসলমান যোদ্ধাদের বুনিয়াম মারসুস বা সীসা ঢালা প্রাচীরের সাথে তুলনা করেছে। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা তা কেন বলো যা তোমরা করো না? আল্লাহর দৃষ্টিতে আল্লাহর দৃষ্টিতে এটা অত্যন্ত নিন্দনীয় ব্যাপার যে তোমরা বলবে এমন কথা যা তোমরা করবে না। নিশ্চয় আল্লাহ তাদেরকে ভালোবাসেন যারা তার পথে সারিবদ্ধ হয়ে যুদ্ধ করে যেন তারা সীসা ঢালা প্রাচীর। সূরা সাফ দুই থেকে চার নম্বর আয়াত। এখানে প্রথম দুই আয়াতে আল্লাহ তাআলা এমন মানুষদের নিন্দা করেছেন যারা নিজেদের কথা বা প্রতিশ্রুতি রক্ষা করে না, যারা কথায় এগিয়ে থাকে কিন্তু কাজে পিছিয়ে থাকে, বড় বড় কথা বলে কার্যক্ষেত্রে অবহেলা, উদাসীনতা বা ব্যর্থতার পরিচয় দেয়। তারপর আল্লাহ তাআলা তাদের প্রশংসা করেছেন যারা কার্যক্ষেত্রে দৃঢ়তার পরিচয় দেয়, শত্রুর মোকাবেলায় যারা অবিচল থাকে। আল্লাহ তাআলা বলেছেন, তিনি ওই মুসলমানদের ভালোবাসেন যারা শত্রুর মোকাবেলায় বুনিয়ানুম মারসুস বা সীসা ঢালা প্রাচীরের মতো সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে লড়াই করে, যারা শত্রুর সামনে এমনভাবে সারিবদ্ধ হয় যেন শীষ যেন শক্তভাবে গাঁথা ও মজবুত একটি প্রাচীর, যা এমন নিখুঁতভাবে গাঁথা হয়েছে যে এর মধ্যে কোনো ফাঁক ফোর নেই, যা ভেদ করার সাধ্য শত্রুর নেই। কুরআনে প্রখ্যাত ব্যাখ্যাকার তাবেঈ কাদাহা রহমাহুল্লাহ এই আয়াতের ব্যাখ্যায় বলেন, আপনারা লক্ষ্য করবেন, কোনো দালানের মালিক কখনোই চায় না যে তার দালান যে তার দালান অসমান বা এবড়ো খেবড়ো হোক। ঠিক তেমনি আল্লাহ তাআলাও তার আদেশ কোনো ভিন্নতা পছন্দ করেন না। আল্লাহ তাআলা মুমিনদের যেন যুদ্ধের সময় শৃঙ্খলা অবলম্বন করার নির্দেশ দিয়েছেন, তেমন নামাজের জামাতেও শৃঙ্খলা বজায় রাখার নির্দেশ দিয়েছেন। আমাদের কর্তব্য আল্লাহর নির্দেশ মেনে চলা। আল্লাহ তার নির্দেশ পালনকারীদের রক্ষা করবেন। তাফসিরে তাবারি। আব্দুর রহমান ইবনে জায়েদ ইবনে আসলাম রহমাহুল্লাহ এই আয়াতের ব্যাখ্যায় বলেন, আল্লাহ তাদের ভালোবাসেন যাদের কথা ও কাজে মিল থাকে, যারা নিজেদের কথায় সত্যতা কাজ দিয়ে প্রমাণ করতে পারে, যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে থাকা অঙ্গীকার করে পিছু হেঁটেছে, তারা আমলের মাধ্যমে তাদের কথায় সত্যতা প্রমাণ করতে পারেনি। আল্লাহ তাআলা তাদের নিন্দা করেছেন। তাফসিরে তাবারি।
ইবনে কাসির রহমাহুল্লাহ তার তাফসির গ্রন্থে এই আয়াতের ব্যাখ্যায় উল্লেখ করেছেন, সুনানে আহমদ আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন শ্রেণীর মানুষকে দেখে আল্লাহ তাআলা সন্তুষ্ট হন। হোসেন, এক, যে ব্যক্তি গভীর রাতে নিদ্রা ত্যাগ করে নামাজে দাঁড়ায়। দুই, একদল লোক যখন জামাতে নামাজের জন্য শৃঙ্খলাভাবে সারিবদ্ধ হয়ে দাঁড়ায়। তিন, আর মুসলমান যোদ্ধারা যখন যুদ্ধের জন্য সারিবদ্ধ হয়ে দাঁড়ায়। সুনানে আহমদ। জাজাকাল্লাহু খায়ের।